নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাবো কবি সুভাষ লেখা কবিতা যেতে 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 তারপর এক নদীর সঙ্গে দেখা পায়ে তার ঘুমুর বাঁধা পরনে উড়ু উড়ু ঢেউয়ের নীল ঘাগড়া সে নদীর দুদিকে দুটো মুখ এক মুখে সে আমাকে আসছে বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল আর যেতে যেতে বুঝিয়ে দিল আমি অমনি করে আসি অমনি করে যাই বুঝিয়ে দিল আমি থেকেও নেই না থেকেও আছি আমার কাঁধের উপর হাত রাখলো সময় তারপর কানের কাছে ফিস ফিস করে বললো দেখলে কাণ্ডটা দেখলে আমি কিন্তু কখনো তোমাকে ছেড়ে থাকি না তার কথা শুনে হাতের মুঠোটা খুললাম কাল রাত্রের বাসি ফুলগুলো সত্যি শুকিয়ে কাঠ হয়ে আছে গল্পটার কোনো মাথা মুন্ডু নেই বলে বুড়ো ধারীদের একেবারেই ভালো লাগলো না আর তাছাড়া গল্পটা বানানো পাঁচে তারা উঠে যায় তাই তারা ভয়ে ভয়ে আবার আরম্ভ করলাম তারপর যেতে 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 দেখি বনের মধ্যে আলো জ্বালা প্রকাণ্ড এক শহর সেখানে খা খা করছে বাড়ি আর সিঁড়িগুলো সব যেন স্বর্গে উঠে গেছে তারই একটাতে দেখি চুল এলো করে বসে আছে এক পরমা সুন্দরী রাজকন্যা লোকগুলো চোখ চকচক করে উঠল তাদের চোখে চোখ রেখে আমি বলতে লাগলাম তারপর সেই আমার আঙুল আস্তে আসতে তুমি আমার জীবন শুনে সে বলল এতদিন তোমার জন্যই আমি হা করে বসে আছি বুড়ো ধারীরা আগ্রহে উঠে বসে জিজ্ঞেস করলো তারপর ব্যাপারটা তাদের মাথায় যাতে ঢোকে তার জন্য ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে মিলিয়ে যেতে যেতে আমি বললাম তারপর কি বলবো সেই রাক্ষসই আমাকে খেলো